আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে শহীদ এবং আহতদের তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকাটি আপনারা পেয়ে যাবেন musc.portal.gov.bd এই ওয়েবসাইটে। আমি সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে বিভিন্ন উপজেলা জেলার জন্য দেখানোর চেষ্টা করছি। আজকে আমি দেখাবো ঢাকা বিভাগের ধামরাই উপজেলায় যারা আহত হয়েছেন তাদের তালিকা। অলরেডি আমার চ্যানেলে প্রকাশিত হয়েছে সাভার আশুলিয়ায় যারা আহত হয়েছে এবং যারা শহীদ হয়েছে তাদের তালিকা নিয়ে আমি একটা ভিডিও করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, এবং মানিকগঞ্জের শহীদদের নিয়ে একটা ভিডিও করেছি। আজকে আমি করছি হচ্ছে আহতদের নিয়ে একটি ভিডিও, সেটি হচ্ছে ধামরাই উপজেলার জন্য। ধামরাই উপজেলায় তানভীর আহমেদ ভাই আহত হয়েছেন, তার পিতার নাম হচ্ছে মোশাররফ হোসেন, তার বাসা হচ্ছে ইসলামপুর, ওয়ার্ড নং 7, ধামরাই, ঢাকা। তারপর হচ্ছে মোহাম্মদ ফয়সাল হোসেন ভাই, পিতার নাম হচ্ছে ফখরুল হোসেন, বাসা হচ্ছে কুল্লা। তারপর হচ্ছে এখানে আমি সবুজ যেগুলো মার্কিং করা সেগুলো হচ্ছে ধামরাইয়ের, হলুদগুলো আবার কেউ দেখেন না, এটা অন্য এলাকার। তারপর হচ্ছে মোহাম্মদ মাসুদুর রহমান, পিতার নাম হচ্ছে জামাল উদ্দিন, বাসা হচ্ছে রেডিও কলোনি সাভার হলেও তার স্থায়ী ঠিকানা হচ্ছে ধামরাই আট ময়দানে। তারপর আমরা যাচ্ছি হচ্ছে এখানে আপনাদের একটা কথা বলে রাখা ভালো যে এই সমস্ত ভাইরা যদি ঠিকভাবে চিকিৎসার খরচ না পায় তাহলে কিন্তু আমাদের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে মেইন উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য কিন্তু আমরা পৌঁছাতে পারবো না। এই কারণে পৌঁছাতে পারবো না, যদি আমাদের আহত ভাইরা এবং শহীদ ভাইদের পরিবার যদি কষ্টে থাকে তাহলে কিন্তু আমাদের সেই উদ্দেশ্য পুরোপুরি ব্যর্থ হবে। এই জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে যার যার অবস্থান থেকে সে সে ডোনেট করার চেষ্টা করবেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে। এই জন্য আপনারা চলে যাবেন JSSF এই ওয়েবসাইটে, গুগলে যে সার্চ করবেন jssfbd.com.gov.bd, JSSF লিখলেই হবে, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এই ওয়েবসাইটে যে আপনারা একদম সবার নিচে চলে যাবেন, সেখানে আপনারা ডোনেট করতে পারবেন, টাকা আপনার সাহায্য করতে পারবেন শহীদ ভাইদের পরিবার এবং আহতদের জন্য। বিকাশ অথবা রকেট, বিভিন্ন অনলাইন সিস্টেম অথবা কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তারপর হচ্ছে সাজেদা বেগম, তার পিতার নাম হচ্ছে দুলু মিয়া, তার বাসা হচ্ছে শরীফ ভাগ, ধামরাই, ঢাকা। তারপর হচ্ছে আমরা যাচ্ছি রাইসুল ইসলাম ভাই, পিতার নাম হচ্ছে দুলাল হোসেন, বাসা হচ্ছে ডেমরান।
তারপর হচ্ছে মোহাম্মদ মনোয়ার হোসেন ভাই, পিতার নাম উফাজউদ্দিন, বাসা হচ্ছে কুশুরা, ধামরাই, ঢাকা। মোহাম্মদ অনিক ভাই, পিতার নাম হচ্ছে শেখ সামাদ, বাসা হচ্ছে ডেমরান, ধামরাই, ঢাকা। তারপর হচ্ছে নাসিম ভাই, পিতার নাম হচ্ছে আব্দুল হান্নান, বাসা হচ্ছে ইকুরিয়া, ধামরাই, ঢাকা। তারপর হচ্ছে মোহাম্মদ রমজান মৃধা, পিতার নাম রাজ্জাক মৃধা, বাসা হচ্ছে কুশুরা, ধামরাই, ঢাকা। নাজমুস সাকিব ভাই, পিতার নাম হচ্ছে আব্দুল হাদি, বাসা হচ্ছে স্বর্ণখালী, ইকুরিয়া, ধামরাই, ঢাকা। তারপর হচ্ছে জগদীশ সরকার, পিতার নাম সত্যচরণ সরকার, বাসা হচ্ছে দক্ষিণ পাড়া, ওয়ার্ড নং 5, ধামরাই, ঢাকা। আসলে আমাদের এই অভ্যুত্থানে কিন্তু আসলে ধর্ম বর্ণের কোনো ভেদাভেদ ছিল না, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু আমরা জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম এবং তাদের অবদান আমরা কখনোই অস্বীকার করতে পারবো না, কারণ তাদের অবদানের কারণে আমরা দ্বিতীয় স্বাধীন করতে পেরেছি এবং স্বৈরাচার হটিয়ে নতুন একটি বাংলাদেশ আমরা পেয়েছি। এবং এই নতুন বাংলাদেশ আমাদের সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে যদি না আমরা শহীদ পরিবার এবং এই গাজী যারা আহত হয়েছেন তাদের পরিবারদের যদি আমরা আর্থিকভাবে সাহায্য করতে না পারি, তাহলে কিন্তু আমাদের পুরো অভ্যুত্থানই আমাদের নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে মোহাম্মদ আব্বাস আলী, পিতার নাম হচ্ছে শাহজাহান মিয়া, বাসা হচ্ছে কুমরাইল, ওয়ার্ড নং 6, ধামরাই, ঢাকা। তারপর হচ্ছে আমাদের নাজমুল ভাই, পিতার নাম হচ্ছে মৃত মঞ্জুরুল ইসলাম, বাসা হচ্ছে কালামপুর, ধামরাই। তারপর আমরা যাচ্ছি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাই, পিতার নাম নুরুল ইসলাম, বাসা হচ্ছে বাইশাকান্দা, ধামরাই, ঢাকা। ভিডিওটি একটু বড় হচ্ছে, কিন্তু আমি টোটাল তালিকা দেখাবো। অনেকে কিন্তু এখানে তালিকাটা পাইলেও কিন্তু তালিকা থেকে খুঁজে বের করতে অনেক কষ্ট হয়, কারণ তালিকা কিন্তু মোটামুটি আহতদের তালিকা 11,000-এর উপরে আছে। এখানে তালিকা খুঁজে বের করতে কষ্ট হয়। আমি কিন্তু এই কষ্টের কাজটা আপনাদের জন্য সহজ করে দিয়েছি। আমি কিন্তু সবগুলো বের করে মার্ক করে রেখেছি যেন আপনারা খুব সহজে এটা জানতে পারেন। এবং আপনারা যদি অন্য কোনো জেলা সম্পর্কে জানতে চান, অন্য কোনো জেলার আহতদের বা শহীদের লিস্ট সম্পর্কে জানতে চান, অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করলে আমি কিন্তু অবশ্যই আপনাদের রিকোয়েস্ট যদি বেশি আসে, সেই রিকোয়েস্ট বেশি আসলে ওই জেলা সম্পর্কে বা ওই উপজেলা সম্পর্কে আমি ভিডিও করব। তারপরে ফারহান ভাই, পিতার নাম হচ্ছে মোহাম্মদ নুরুল ইসলাম ভাই, বাসা হচ্ছে রূপাতলী, বরিশাল হলেও সে এখন ধামরাইতে বাড়ি করেছে, ধামরাই ঢাকা লেখা আছে। তারপর হচ্ছে নাইমুল হক ভাই, পিতার নাম হচ্ছে নাজমুল হক, থাকেন হচ্ছে সাভারে, কিন্তু সে তার স্থায়ী ঠিকানা আছে রয়্যাল ধামরাই ঢাকা। তারপর হচ্ছে আমাদের জসিম উদ্দিন ভাই, পিতার নাম আশরাফ আলী, পিতার নাম আশরাফ আলী এবং ঘড়িদারপাড়া, ওয়ার্ড নং 5, ধামরাই ঢাকা। তারপর হচ্ছে আব্দুল কালাম আজাদ ভাই, পিতার নাম রহমান মোল্লা, তারপর হচ্ছে রয়্যাল ধামরাই ঢাকা। যদি আপনাদের কোনো কারো নাম এখানে বাদ পড়ে থাকে, অবশ্যই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনের মাধ্যমে সে দ্বিতীয় ধাপে যে নাম, সে নামে কিন্তু আপনারা তালিকাভুক্ত হতে পারেন খুব সহজেই। এই জন্য যদি আপনাদের জানার দরকার হয় যে কিভাবে নতুন নাম ঢোকাবেন, এই জন্য আমার চ্যানেলের ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে কিন্তু আমি আপনাদেরকে বলবো, একটা ইমেল অ্যাড্রেস দিব, সেই ইমেল অ্যাড্রেস অথবা আপনাদের কোনো একটা যোগাযোগের ঠিকানা দিব, ওখানে যোগাযোগ করলে কিন্তু আপনাদের পিতার নাম, মাতার নাম এবং ফুল ডিটেলস দিলে কিন্তু আপনারা সে তালিকায় অন্তর্ভুক্ত হতে পারবেন। কিন্তু এখানে ভেরিফিকেশনের একটা ব্যাপার আছে, আপনার মেডিকেল সার্টিফিকেটগুলো লাগবে যে আপনি আহত হয়েছেন কোন হাসপাতালে, এবং আপনার বিশ্বস্ত এলাকার কয়েকজনের নাম্বার দিতে হবে এবং তাদের পদবি সহ দিতে হবে। কারণ এখানে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা হিসেবে দ্বিতীয় মুক্তিযুদ্ধের শহীদ বা আহত হিসেবে দাবি করতে পারে অনেকে। অনেকে ধরেন নর্মাল অ্যাক্সিডেন্ট হয়েছে, সে দাবি করতে পারে সে মুক্তিযুদ্ধে যে 5 আগস্টে আগে সে আহত হয়েছে, এটা সে দাবি করতেই পারে। যেমন 1971-এ যেটা হয়েছিল সেটা 2024-এ হওয়া অস্বাভাবিক কিছু না, এটা থাকবেই। দেশ যখন যুদ্ধ থেকে বা একটা অস্থিতিশীল অবস্থা থেকে বের হয় তখন কিন্তু দেশে বিভিন্ন মানুষেরা সুযোগ নেওয়ার চেষ্টা করে। তারপরে আমরা পেয়ে যাচ্ছি আরেকজন ভাইকে, সরি এক মহিলা, আফরোজা আক্তার, তার পিতার নাম হচ্ছে আব্দুল হাই। এখানে কিন্তু আসলে বলে রাখা ভালো যে এখানে কিন্তু আসলে শিশু সহ সবাই প্রাণ দিয়েছে, তাদের প্রাণের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। কুল্লা ধামরাই ঢাকা।
আর আপনাদের আরেকটা কথা বলে রাখা ভালো যে এই তালিকাটা কিন্তু আরো আপডেট হবে। এই আপডেট হওয়ার পরে আপনাদের চূড়ান্ত তালিকা ওয়েবসাইটে দিয়ে দিবে। এটা কিন্তু একটা এক্সেল ফাইল দেওয়া হয়েছে, সেই এক্সেল ফাইলটা কিন্তু ওয়েবসাইটে কিন্তু আপলোড করা হয় নাই। ওয়েবসাইটে আপলোড করা হবে সিএসভি ফাইল হিসেবে, তখন কিন্তু ওয়েবসাইটে একবারে জেলা ওয়াইজ সব শো করবে, কিন্তু সেটা একটু সময় নেওয়া হচ্ছে, অনেক যাচাই বাছাই করা হচ্ছে বিধায় এখনো ওয়েবসাইটে সিএসভি ফাইলটা আপলোড করা হচ্ছে না। খুব শীঘ্রই যাচাই বাছাইয়ের কাজ আরো কিছু বাকি আছে, সেই কাজগুলো শেষ হলে দেন আপনারা ওয়েবসাইটে দেখতে পারবেন।